আমি সান্ডা রানী, আমি ভাইরাল হয়েছি। হি।
Sanda জামেন পেয়ার, Sanda things, food Sanda, Sanda Bali, Sandalina, Kabish panda, Kabish Sanda, house of Sanda, Sanda জিন্দা হ্যাঁ। বিজ্ঞপ্তির শেষ নেই। সান্ডা গুইসাপ ডগ। বাঙালি আমার সম্পর্কে জানার আগে জীবনটা অনেক সুন্দর ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সান্ডা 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 যে ফেসবুকে খুব তুলকালাম তুলে দিছে, তাই নিয়ে আজকের ভিডিওটা। আজকে কিছু ক্লিপ দেখবো। ফেসবুকে ঢুকলেই আসলে সান্ডার জ্বালায় আমি কিছু দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে এটা ফেসবুক না, এটা Shandar কারখানা, সরি Shandar চিড়িয়াখানা। সো আজকে এইরকমই কিছু কমেন্ট আপনাদেরকে দেখাবো, আমি কিছু পোস্ট দেখাবো। আমি ফেসবুকে ঢুকবো, আসলে দেখাবো আপনাদের কি রকম ফেসবুকে আসলে Shandar ইয়া। তো ফার্স্ট টাইম আমি একটা কমেন্ট বক্সে ঢুকলাম পোস্টের, ভাইরাল পোস্টের, দেখুন টিকটিকি মেসি সান্ডা নিয়ে আছে। তারপর দেখতেছেন এইরকম পোস্ট কিন্তু অভাব নাই। এই Shandar বিরিয়ানি, ভাইরে সান্ডা বেটার জন্য আমাদের গুইসাপ বিপদে আছে। বাঙালি জানছে মানে তুমি ভাইরাল। ভাইরাল কিছু কমেন্ট। এই দেখেন বাংলার টিকটিকি, দেখুন সান্ডা, সান্ডা ছাড়া কোনো কথা নাই। Shandar তেল দাঁড়ায় করলে মালিশ, বউ করবেন না কখনো নালিশ। তোমরা অপরাধ, তোমার অপরাধ তুমি কেন হালাল। টিকটিকি সান্ডা গুইসাপ এক্সেল, ও এম সাইজের টিকটিকি, এল সাইজের ছোট্ট সান্ডা। দেখুন কার হাতে সান্ডা দিয়ে দিছে, সান্ডা কার হাতে দিয়ে দিছে। এই দেখো কি বানাইছে, অভিশাপ স্যান্ডালিনা, স্যান্ডালিনা Shandar আমি পাই। এখন সবাই কিন্তু এরকম পিক এডিট করতেছে, সান্ডা পুরোপুরি ভাইরাল। সান্ডা নিয়ে যে ভিডিও করতেছে হ্যাঁ ভাইরাল, আমিও করতেছি, আমিও ভাইরাল হবো। যাই হোক বন্ধুরা, ছোট সান্ডা দেখুন টিকটিকিরে সান্ডা বানিয়ে দিছে বাঙালি শালার। সান্ডা ধরতে গিয়ে নিজে সান্ডা ধরছি কাপিলের লাগি, কপিলের লাগি। কপিল মানে হচ্ছে সৌদি আরবে যারা যাদের বাসায় কাজ করে তার মালিককে বলা হয় কপিল।
আর সান্ডাটা হচ্ছে গুইসাপের মতো, সেটা দেখুন Shandar তেলও বাই হয়ে গেছে। শালা সান্ডা ভাইরাল হওয়া মানে Shandar নামে সবকিছুই। এই যে এই পোস্টটা সব থেকে আমার বেশি ভালো লাগছে। কেউ যদি আর একটা Shandar পোস্ট শেয়ার দিয়েছস তাহলে খবর আছে। শালার বাঙালি, বাঙালি তো সকালে উঠেই তেলে ভাজা সান্ডা। এই এই ছবিটা সুন্দর হয়েছে। আহা, সান্ডা কি সুন্দর অভিনয় করে রে, সান্ডা অভিনয়ে সেরা। সান্ডা ভেবে পুকুর থেকে গুইসাপ তুলে এনে খাচ্ছে। কমেন্টগুলো কিন্তু মারাত্মক, আমি সবগুলো কমেন্ট পড়তে পারতেছি না, আপনারা কিছুটা পড়ে নেবেন আর আমি তা পড়তেছি। Sanda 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 বেটা বিপদে আছে, Shandar জীবন তেজপাতা। বুঝলাম না এই সান্ডা পোস্ট অনলাইনে তোলপাড় আসল ঘটনা কি? Sanda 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 Sanda, Bangladesh কোথায়, বাংলাদেশ কোথায়? শালা ঠিক আছে, পোস্ট থেকে আমি বের হলাম। এখন সান্ডা নিয়ে দেখুন কি ভিডিও বানাচ্ছে, ওর ভিডিওগুলো ভাল লাগে আমার। সান্ডা যেখানেই তাকাচ্ছি সান্ডা তুলতেছি আর সান্ডা সান্ডা ভেবে পুকুর থেকে গুইসাপ তুলে আনছে। এই পোস্টটা কিন্তু খুব সবাই ভাইরাল করে দিচ্ছে, বিজ্ঞপ্তির শেষ নাই। সান্ডা, এই পোস্টগুলো দেখুন শালার স্যান্ডেলিনা সবাই মুভি বানাচ্ছে সান্ডারে নিয়ে। বাঙালি আর কোথায় সান্ডা? তুমি কখনো ছবি তোলো না কেন? লে আমার ফোন, এটা আমার বড় ভাই। সান্ডা সান্ডা কোথায় রে সান্ডা, সান্ডা সান্ডা কোথায় রে সান্ডা? এই হালা হিরো আলমের মতো ভাইরাল হয়ে গেছে পাগলায়। সান্ডা সান্ডা কোথায় রে? এই তো সান্ডা, পিচা ডিম স্বাভাবিক। আন্টি মিম কই? পচা ডিম স্বাভাবিক। সান্ডা সান্ডা মারাত্মক। Shandar ইন্টারভিউ। সান্ডা স্যার ফেসবুকে ভাইরাল হয়ে এখন আপনার অনুভূতি কেমন? ভালোই, এখন একটা পেজ তৈরি করে ডলার কামাবো।
Sanda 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 এবং গুইসাপের মধ্যে পার্থক্য এটাই, লায়লা হচ্ছে গুইসাপ, ওটা হচ্ছে সান্ডা। সৌদির সান্ডা বাংলাদেশের ডিম চোর, বাংলাদেশের আন্ডা চোর, বাঙালি সান্ডা সান্ডা সান্ডা। আর কোথায় সান্ডা? ওপরে উপরে ভালো থাকিস বন্ধু। শালার বাঙালি এই পোস্টের। আহ, সান্ডা কোথায়? সান্ডা সান্ডা তেল সান্ডা সান্ডা হয়ে গেছে। এই সান্ডা সান্ডা, যেখানেই চোখ দেই সান্ডা। দেখুন সান্ডা তুলি আর সান্ডা, তুলি আর সান্ডা সান্ডা। এই যে এবার ভিডিও ভালো লাগে সান্ডা, সান্ডাকে নিয়ে কিভাবে এডিট করছে শালার এডিট কিং। ভাইয়ের ভিডিও হাসি হাস্যকর অনেক। সান্ডা সান্ডা, এই দেখুন এটা কি সান্ডা? শুধুমাত্র সৌদি কফিলদের ছেলেরাই খান না। পদ্মা নদীর সান্ডা। আর কোথায় সান্ডা সান্ডা সান্ডা, এই দেখুন সান্ডা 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 ছাড়া কোনো কথা নাই শালার। আহ আরে সান্ডা খুঁজতেছি, সান্ডা কপিলের বড় ছেলে, সান্ডা ধরতে গিয়ে কুমির ধরে ফেলাছে। সান্ডা ভেবে পুকুর থেকে গুইসাপ তুলে এনে খেয়ে এক যুবকের মৃত্যু। সান্ডা সান্ডা, আচ্ছা মেয়ে মানুষও গাঁজা খায়, ওরে পোষ শালা, তাও সান্ডা নিয়ে। সৌদি আরবে সান্ডা রূপে ভগবান শ্রীকৃষ্ণ দেখা দিয়েছে যাতে আরবরা সনাতন ধর্ম গ্রহণ করে। শালারা পাগলা। এই দেখেন ব্রাহ্মণবাড়িয়া নদীর সামনে দেখা গেছে দেশি প্রজাতির সান্ডা। সান্ডা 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 ছাড়া কোনো কথাই নেই শালা। মুমিনুস সুন্নাহ কলেজ মেয়েদের জন্য ধরে এনেছি বন্ধুরা। আর কোথায় সান্ডা সান্ডা, ইস শালা, এটা কি মুভি বানাইছে সান্ডা নিয়ে বাবা। মুস ব্যাক অন ট্র্যাক। মোকো বুস গ্রাম থেকে সান্ডা পেলাম কফিলের ছেলের জন্য। সব ভাইরাল মানুষগুলোই খালি সান্ডা নিয়ে এই ভিডিও বানাচ্ছে বাবা। এই দেখো এই ভাইটা মনে হয় তো নাটক করে, কত বড় একটা সান্ডা না এটা কি বাবা।
এই যে সান্ডা ভার্সেস গুইসাপ, এই এই স্বপন আহমেদ ভাইও সান্ডা নিয়ে ভিডিও করছে। ভাই কিন্তু এডিট মাস্টার, ভাইয়ের ভিডিও ভাল লাগে। যাই হোক, সান্ডা গরিবের বাপ্পারাজ এমদাদুল হক। সান্ডা ভেবে পুকুর থেকে গুইসাপ ধরে খেয়ে এক যুবক হসপিটালে। গরিবের বাপ্পারাজ, এই সান্ডার চৌরাস্তা। শালার কোথায় যাব বাঙালি, সান্ডা যারে পায় তারে হান্দা দেয়। সান্ডা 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 সান্ডা, এই আবার সান্ডা, এই পোস্ট সবাই করতেছে। শালার এটা কি হয়েছে ভাই? বন্ধু মিলে কফিলের জন্য সান্ডা ধরছি, এই সান্ডা ধরতে অনেক কষ্ট হয়েছে, এখন শুনি এটা গুইসাপ। শালা এটা কোনো কোথা, এটা কোনো কোথা কোথা, এটা এটা কোনো কোথা হলো? আর কোথায় সান্ডা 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 সান্ডা, এই তো সান্ডা পেয়েছি। সান্ডা এবং গুইসাপের মধ্যে তাফাত, লাইলা গুইসাপ, ওটা হলো সান্ডা। ভাবছিলাম কপিলের ছেলের জন্য নিয়ে যাবো, কিন্তু এটা তো গুইসাপ। সান্ডা সান্ডা, শালার বাঙালি পাগলা হয়েছে। এইটা দেখো সব ভাইরাল মানুষের ভাইয়ের ভিডিও গুলো ভালো লাগে। তুষার ইমরান, আর কোথায় সান্ডা সান্ডা ডাইন, খালি সান্ডা সান্ডা। দেখুন হঠাৎ কেন ভাইরাল সান্ডা। এই নিচে এটাকে এটা দেখি একটু, কল কল কি জানি ওর নাম, ওইও চাচ্ছে। শালার সবাই সান্ডা নিয়ে পিক এডিট করলো। ভাই আমাকে একটা পিক এডিট করে দাও। সান্ডা পুকুর থেকে গুইসাপ ধরে খেয়ে এক যুবকের হসপিটালে নেত্রকোনা। শালার এই পোস্টটা সবাই ভাইরাল করে দিল। যাই হোক, সান্ডা সান্ডা, ও আমাদের নাসা ভাইও কিন্তু সান্ডা নিয়ে ভিডিও করছে বারো ঘন্টা আগে কপিলের বড় ছেলের জন্য। সান্ডা সান্ডা মারাত্মক এডিট করছে রে শালার। আমাকে একটা এরকম এডিট করে দিলে জীবনটা ধন্য হয়ে যেত। সান্ডা ভেবে গুইসাপ ধরলেন যুবক, অতঃপর বিস্তারিত কমেন্টে, কমেন্টে আর ঢুকবো না। আর কোথায় সান্ডা সান্ডা সান্ডা, এই মহান কাজটি কে কে করছেন? আমি করছি। সান্ডা ভেবে পুকুর থেকে গুইসাপ, এই পোস্ট কতই দেখে। এই ভাইয়ের পোস্টটা অনেক সুন্দর হয়েছে, ভাইরাল উপযুক্ত। সান্ডা এবার মানুষকে খাবি শালার, এবার কপিল খাওয়ার পালা গুইসাপ। সান্ডা, সান্ডার সাথে সাথে কিন্তু গুইসাপও ভাইরাল হয়ে গেছে, অনেকেই কিন্তু গুইসাপ চিনতেছে। সান্ডা সান্ডা এই দেখুন সান্ডা, আমাদের হাবিবি পুথি এবং কফিলের ছোট ছেলের ফেভারিট স্যান্ডা। শালা স্যাডা করে ফেলাছে রে সান্ডা। সান্ডা সান্ডা, আর কোথায় সান্ডা? এই যে এই শালাই ভিডিওটা ভাইরাল করে দিছে Shandar, ওর জন্যেই ভিডিও ভাইরাল। আর একজন একটা রিলস আছিল ওর জন্যেই। সান্ডা ছাড়া কোনো পোস্ট নাই, খালি সান্ডা খালি সান্ডা, যেটি দেখি সান্ডা ঠান্ডা টান্ডা অ্যাঞ্জেল সাদিয়ান্ডা। শালার বাঙালি রে বাঙালি, এত গে সান্ডা। গরিবের বাপারাজ এন্দাদুল। Shandar বিরিয়ানি বানাইতে পারলে বিয়ে করবো, না ছাড়া করবো না। আসলে হাসা মেয়ে যদি Shandar বিরিয়ানি করতে পারো তাহলে বিয়ে করব, না ছাড়া তুমি নারী কলঙ্কিনী। স্যান্ডা নিজেও জানতো না দুই হাজার পঁচিশ সালে এসে সেলিব্রিটি হয়ে যাবে। আসলে হাসা কথা, হাসা কথা, একদম হাসা কথা, এর থেকে আর কোনো কথাই হয় না। শালার স্যান্ডা স্যান্ডা, এটা আবার কোন আফা? আফা দেখতে কিন্তু মাশাল্লাহ। যাই হোক, স্যান্ডা স্যান্ডা, শুক্রবারে সান্ডা ধরতে কফিলের সাথে মরুভূমিতে স্যান্ডা ধরতে যাব। স্যান্ডা আফামনি, ওরে বাবা। আর কোথায় স্যান্ডা? এই তো স্যান্ডা, বাংলাদেশি স্যান্ডা। ওটা হচ্ছে সান্ডা, এটা হচ্ছে স্যান্ডা। আর কোথায় স্যান্ডা, আর কোথায় সান্ডা? এটা কি হচ্ছে? এই খালি পুকুরে। ওরে বাবা, কপিলের বউকে পটানোর জন্য সান্ডা নিয়ে এসেছি। শালার পাবলিক বাংলাদেশ, সান্ডা সান্ডা। সবার পোস্টই দেখলাম, মাগার হিরো আলমের পোস্ট এখনো দেখলাম না সান্ডা নিয়ে। হিরো আলম ভাইকে অনুরোধ করা হচ্ছে আপনার তাড়াতাড়ি পোস্টটা করে ফেলুন সান্ডা নিয়ে। ধন্যবাদ। তুমি খাও গুয়ের আবাদ, তুমি হলো Bye bye, tata, see you. আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share, please subscribe my channel. এইরকম জাবরামি মার্কা ভিডিও দেখার জন্য লেজি এল ওয়াই লেজি শাকিল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এল ওয়াই শাকিল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা জানি কি মোটরসাইকেল বাইকার বাইকার ভাইরাল লোক। যাই হোক বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন বেশি করে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি আছি এলয় lazy Shakil, Bangladeshi YouTuber. Bye bye.